আগেই চাহিদার শীর্ষে সাব্বির রহমান আসন্ন বিপিএল সামনে রেখে তাকে পেতে উঠে পড়ে লেগেছে একাধিক নাম করা ফ্র্যাঞ্চাইজি প্লেয়ার ড্রাফটের আগে সরাসরি স্কোয়াডে নিতে চাচ্ছে দলগুলো বেশ চওড়া দাম পেতে পারেন এই হার্ড হিটার ব্যাটসম্যান বিপিএল এর রহমানের এমন আকাশ ছোঁয়া চাইলা নিয়ে বিস্তারিত জানবো রিপোর্টে গত বিপিএল চমক দিয়ে সাকিব খানের ঢাকা ক্যাপিটালসের নাম লিখিয়েছিলেন পাওয়ার হিটার সাব্বির রহমান যেখানে ব্যাট হাতে ঢালিউড কিং কে আস্থার প্রতিদান দিতে ভুল করেননি এই হার্ড হিটার ব্যাটসম্যান চার ছক্কা ঝড় তুলে দীর্ঘদিন পর ফিরেছিলেন নিজের চেনা ছন্দে তাই এবার আগে ভাগে তাকে বুকিং করতে উঠে পড়ে লেগেছে একাধিক ফ্র্যাঞ্চাইজি জানা গেছে এরই মধ্যে সবার চাহিদা শীর্ষে এক একসময়কার জাতীয় দলের শীর্ষ এই তারকা সাব্বির নামটা মানেই যেন এক রাস হতাশা এবং আক্ষেপ ক্যারিয়ারে কিভাবে অপার সম্ভাবনা ও সামর্থ্য অপচয় করতে হয় সেটাই যেন দেখিয়েছেন এই পাওয়ার হিটার অপার সম্ভাবনা এবং সামর্থ্য নিয়ে বাইশ গজে পদার্পণ করলেও সময়ের সাথে সাথে উন্নতির বদলে নিজের অবনতির দিকেই নজর ছিল তার দু সালে সাব্বিরের খেলা দেখে অজয় কিংবদন্তি পিনার নাথান লায়ন তাকে সম্বোধন করেন বাংলার বিরাট কোহলি নামে কিন্তু অকালে অল্প সময়ের ব্যবধানে হারিয়ে যান তিনি এতে অবশ্য ভাটা পড়েনি তার বিশাল ফ্যান বেজের এখনো বাংলার কোটি ক্রিকেট প্রেমীর পছন্দের তালিকার শীর্ষে আছে তার নাম যা সুবাদে আসন্ন দু বাংলাদেশ প্রিমিয়ার লিগ সামনে রেখে সবার আগ্রহের মাঝে এই পাওয়ার হিটার টুর্নামেন্টের দিন ক্ষণ অবশ্য এখনো চূড়ান্ত হয়নি আগামী অক্টোবরে রয়েছে প্লেয়ার্স ড্রাফট হওয়ার সম্ভাবনা তবে শোনা যাচ্ছে এরই মধ্যে বেশ কিছু নতুন দল চাইছে সাব্বিরকে নিজেদের ডেরায় যুক্ত করতে এবার বিপিএল আসতে পারে বড় সড় রদ বদল একাধিক নতুন মালিকানাধীন ফ্র্যাঞ্চাইজি যুক্ত হতে পারে টুর্নামেন্টে তাদের পছন্দের শীর্ষে সাব্বির নাম ধারণা করা হচ্ছে দলগুলো নিজেদের ব্র্যান্ড ভ্যালু বাড়াতে সাব্বিকে কাজে লাগাতে চায় মূলত সাকিব তামিমের বড় দেশের ক্রিকেট ফ্যানদের বিশাল একটা অংশ এই পাওয়ার হিটার পছন্দ করে তাই স্বাভাবিকভাবে তিনি যেই দলে হয়ে খেলবেন তাদের ভক্ত থাকবে অনেক সেই কথা চিন্তা করেই সাব্বিরকে দলে ভেড়াতে চাচ্ছে ফ্র্যাঞ্চাইজি গুলো তাছাড়া সবশেষ বিপিএল এও দারুণ সময় কাটিয়েছিলেন তিনি দু হাজার পঁচিশ বাংলাদেশ প্রিমিয়ার লিগে সাকিব খানের মালিকানাধীন ঢাকা ক্যাপিটালস এর জার্সি গায়ে ব্যাট হাতে প্রায় একশো স্ট্রাইক রেটে মাত্র নয় ইনিংসে একশো উনানব্বই রান করেছেন তিনি যেখানে ব্যাটিং গড় ছিল ইনিংস প্রতি এছাড়া একটি বিরাশি রানের রেকর্ড গড়া নক খেলার পাশাপাশি ছক্কা মেনেছেন সর্বমোট আঠারোটি তখন থেকে নতুন করে আলোচনায় আসেন এই পাওয়ার হিটার নিজের পুরনো রূপ দেখিয়ে আরো একবার উল্লাসে ভাসান ভক্তদের এছাড়া ইংল্যান্ডের ডোমেস্টিক লিগেও দারুণ সময় কাটাচ্ছেন তিনি এর আগে লঙ্কা টি টেন এবং জিম আফ্রু টি টেন লিগেও প্রমাণ দিয়েছেন নিজের সামর্থ্য সেই বিবেচনায় সাব্বির হতে পারেন আগামী বিপিএল এ সব ঠিক থাকলে ড্রাফটের পূর্বে চৌড়া দামে দল পেতে পারেন এই পাওয়ার হিটার চার ছক্কা ঝড় তুলে দীর্ঘদিন পর ফিরেছিলেন নিজের চেনা ছন্দে তাই এবার আগে ভাগে তাকে বুকিং করতে উঠে পড়ে লেগেছে একাধিক ফ্রাঞ্চাইজি